আমরা আওয়ামী লীগ করি, আমরা মৃত্যুকে ভয় পাই না। আজরাইল আমাদের কাছে আসে না, আজরাইল আমাদেরকে দেখলে অনেক দূরে থাকে, বলে যে এটা আওয়ামী লীগ, যাওয়া যাবে না। বলে আওয়ামী লীগের কি মৃত্যু হয় না? হয়, মৃত্যু হয়, কিন্তু স্বাভাবিকভাবে হয়।
আমরা আওয়ামী লীগ করি, আমরা মৃত্যুকে ভয় পাই না। আজরাইল আমাদের কাছে আসে না, দূরে থাকে। বলবেন কি আওয়ামী লীগ মরে না? মরে, কিন্তু স্বাভাবিকভাবে মরে। আমরা মৃত্যুকে ভয় পাই না, আজরাইল আমাদের কাছে আসে না। আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা আওয়ামী লীগ, যাওয়া যাবে না।
আওয়ামী লীগ হলো এক ধরনের ব্র্যান্ড, আর ব্র্যান্ডের কখনো মৃত্যু হয় না। আজরাইল আমাদের দেখলে দুই হাত দূরে দিয়ে চলে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কি বললা? আমি ওখানটা শুনতে পারলাম যে তুমি বললা যে আমরা আওয়ামী লীগ করি, আমাদের মৃত্যু হয় না, আজ আমাদের কাছে আসে না, তাই বললা তো নাকি? তো এগুলো বললা আসলে ঠিক হলো কি? তুমি একজন যে নেতা, আওয়ামী লীগের নেতা, এই যে কথাবার্তা বললা তুমি, এটা ঠিক হলো? এটা তো ঠিক হলো না। আজরাইল কাজই হচ্ছে মানুষের রুহু জান কবজ করা, ওর ডিউটি এটা। ওই আজরাইল কাউকে ভিসা দেয় না, আওয়ামী লীগ কি বিএনপি কি নেতা কি ক্যাডার কি কাউকে আজরাইল ভিসা দেয় না, সবারই রুহ আজরাইল কবজ করে। এই যে তোমরা আসা অসবি একটা কথাবার্তা বলো, মিডিয়ার সামনে বলো, এটা নিয়ে দেশের এই পার তোর পার এই পার করে। নেতা হচ্ছে ভালো কথা, নেতা নেতার মতো কাজ করতে হবে, কিন্তু আসা এই যে দুর্নীতিবাজ কথাবার্তা, প্রত্যেকটা মানুষের জান কবজ করে আজরাইল, কারণ তার ডিউটি হচ্ছে ওটা। আমরা বিভিন্ন দেখি যখন ফেসবুক, ইউটিউব, টিকটক চালাই, বিভিন্ন নেতা মাত্রার কথা এরকম দুর্নীতিবাজ কথাবার্তা বলে। এরকম কথাবার্তা বলে মানুষ কি শিখিচ্ছে? কিন্তু শিখা পারবে বলো? আজরাইল দূরে থাকে, আজরাইলকে দূরে থাকবে। যখন রুহ কবজ করে অনেকে আছে হাগা মুতা বান দেয়, যখন রুহ কবজ করা হয় তখন অনেক কষ্ট হয়, মৌতের অনেক কষ্ট হয়, তোমার কাছে আজরাইল দূরে থাকে। তা আজরাইল দূরে দূরে থাকে, তাহলে রুহ কবজ করবে কে? তো এই জন্য তো মানুষ আওয়ামী লীগ দেখা পারে না, কিছু ভুলভাল কথাবার্তা কথা নেতা নেতারা, ঠিক আছে? তো তুমি যারা কথা বলো এটা কতটুকু সঠিক, কোন যুক্তিতে কথা বলো আমাকে একটু না বলো, দেখা যাক দেখি আজরাইল তোমার কাছে আসে না আওয়ামী লীগের আসে আসে কে আসে তাহলে রুহ কবজ করে?
আরে হুজুর আপনি তো বোঝেন, এলা কথাবার্তাকে ট্রেন্ডিং এ থাকা লাগবে, নাহলে তো হবে না। কারণ বর্তমান জেনারেশনে আওয়ামী লীগের কথাবার্তা মানে ট্রেন্ডিং।
আচ্ছা হোক, ট্রেন্ডিং হোক ফ্রেন্ডিং হোক, এগুলো আসলে ভুলভাল কথাবার্তা বলো না। সবাইকে মৃত্যু গ্রহণ করতে হবে। কোরআনে পড় থাকো, ইসলামে পড় থাকো, কোরআন পড়ো, নামাজ পড়ো, এই আবল তাবল কথাবার্তা বলো না। প্রত্যেকটা মানুষের রুহ, মানুষেরই রুহ আজরাইল কবজ করে। এগুলো কথাবার্তা বলো না, মানুষ এগুলো নিয়ে অনেক সমালোচনা করে, এগুলো বিভ্রান্তি করে, এগুলো ভাইরাল হওয়ার জন্য এগুলো কথাবার্তা বলা ঠিক না। ভাইরাল বিভিন্ন সিস্টেম হওয়া যায়, ঠিক আছে? এগুলো কথাবার্তা বলো না। মরার পর আশা করি ভালো থাকবে, কোরআনের পক্ষে ইসলামের পক্ষে আসো, ঠিক আছে?
জি হুজুর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি হুজুর। আসলে এগুলা কথা বলা আমাদের ঠিক না, অনেক কিছু বলে থাকি নেতা হিসাবে এগুলা বলা আমাদের উচিত নয়।
আচ্ছা ঠিক আছে, লাও, নিজের ভুল যখন বুঝতে পারছো তাহলে অনেক ভালো, আর ভালো থাকো, যাও।